সারা বাংলাদেশের বাইশ লক্ষ সরকারি কর্মচারী এবং তাদের পরিবারের এক কোটিরও বেশি সদস্য সবাই আজ ক্ষুধার্ত, সবাই আজ তাকিয়ে আছে জাতীয় পে কমিশনের দিকে এবং মাননীয় প্রধান উপদেষ্টার দিকে, কখন পে স্কেলের জিও জারি হবে। আপনারা জানেন গত পাঁচই ডিসেম্বর মহাসমাবেশ অনুষ্ঠিত হলো, সেখানে লক্ষাধিক জনতা, লক্ষাধিক সরকারি কর্মচারীরা উপস্থিত হয়ে তাদের দুঃখের কষ্টের কথাগুলি সরকারের কাছে তুলে ধরা হলো। ছয়ই ডিসেম্বর আরেকটি সংগঠন থেকে জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হলো, সেখানেও কিন্তু হাজার হাজার কর্মচারী উপস্থিত হয়ে তাদের দুঃখের কষ্টের কথাগুলি সরকারের কাছে তুলে ধরা হলো। সকলের দাবি একটাই, আমরা নবম পে স্কেলের গেজেট চাই। আমরা কারো স্বতন্ত্র দাবির বিপক্ষে নই। যত ভাতা বা যত এক্সট্রা সুবিধা, সেটা পুলিশ হোক, ডিফেন্স হোক, অন্য যে কোনো মানুষের হোক, কিংবা সচিবালয়ের হোক, কিংবা শিক্ষকদের হোক, কারো স্বতন্ত্র দাবির আমরা বিপক্ষে নই। কিন্তু সকলের দাবি পে স্কেলের গেজেটে অন্তর্ভুক্ত করুন, পে স্কেলের গেজেটে জারি করুন, পে স্কেলের জিও জারি করুন। সেই পে স্কেলের জিওর ভিতরেই যার যার আলাদা বা এক্সট্রা সুযোগ সুবিধার কথা উল্লেখ করে দিন, তাতে সরকারি কর্মচারীদের মনে কোনো ক্ষোভ থাকবে না। নতুবা এই মুহূর্তে যেখানে সারা বাংলাদেশের সরকারি কর্মচারীরা আজ অস্থিতিশীল অবস্থায় আছে, সকলের মধ্যে একটা বিক্ষোভের ভাব রয়েছে, সেই মুহূর্তে যাতে কোনো বৈষম্য সৃষ্টি না হয় সেদিকে লক্ষ্য রাখার জন্য মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আর কোনো বৈষম্য চাই না, আমরা চাই সমতা, আমরা চাই সকল কর্মচারী যাতে একটু স্বস্তিতে বাঁচতে পারে, সকল পরিবারগুলি যাতে একটু স্বস্তিতে বাঁচতে পারে। তাই আপনাদের কাছে আমাদের একটাই চাওয়া, পনেরোই ডিসেম্বরের মধ্যে আমরা নবম পে স্কেলের জিও চাই, অন্য কোনো কথা নাই। নতুবা এই পে স্কেলের জিও জারি না হলে যদি সরকারি কর্মচারীদের মধ্যে বিক্ষোভ সৃষ্টি হয়, তার দায় সরকারকেই বহন করতে হবে। কারণ পে স্কেলের আশা সরকারই দেখিয়েছে, পে কমিশন গঠন সরকারই করেছে, পে স্কেলের জন্য বাজেট বরাদ্দ ডিসেম্বরের যে সংশোধিত বাজেট সেখানে রাখা হবে সেটা সরকার থেকেই বলা হয়েছে। আবার পে স্কেল এই সরকার দিতে পারবে না, পরবর্তী সরকার এসে তার বাস্তবায়ন করবে, সেটাও এই সরকারই বলেছে। তাই যে কোনো পরিস্থিতি সৃষ্টি হলে সেটার দায়ভারও এই সরকারকেই বহন করতে হবে।